আসলে কি পাওয়া গেছে সেটি আসলে আপনাদেরকে এই লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন, লাইভটি দেখতে থাকুন। শেষে কিন্তু তারা কিন্তু এখানে সকাল থেকে ছিলেন, কি পাওয়া গেছে আসলে ফায়ার সার্ভিসের কাছ থেকে আসলে আমরা জানার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, পুরো লাইভটি দেখুন। কি কিছু পাওয়া গেছে নিচে একটু বলেন তো ভাই, কি পাওয়া গেছে?
ওই স্যার আছে, স্যার আছে আমাদের।
আপনি কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতা রয়েছেন, এর পাশাপাশি ফায়ার সার্ভিসকে সহযোগিতা করছে সাধারণ মানুষ।